বর্তমানে আমরা সবাই ডিজিটাল হিংসার কবলে পড়ে গেছি। ডিজিটাল হিংসাটা কি জানেন? আপনাকে হিংসা করবে, সে আপনার ফেসবুকে অ্যাক্টিভ থাকবে, আপনার পোস্টগুলো রেগুলারলি দেখবে, আপনার ভিডিওগুলো রেগুলারলি দেখবে, কিন্তু সে কোনো লাইক, কমেন্টস, শেয়ার কিছুই করবে না। এমন একটা ভাব দেখাবে যে সে আপনাকে পাত্তাই দেয় না, আপনার ভিডিও, আপনার পোস্ট কোনো কিছুই সে কখনোই দেখে না। কিন্তু আপনার সব কিছু সে খেয়াল করে বাইরে গিয়ে সে কমেন্টস করবে, বাইরে গিয়ে আপনাকে নিয়ে সে সুন্দর করে সমালোচনা করবে। যদি আপনাকে এভাবে অন্তরালে হিংসা করে থাকে, তার মানে আপনি কিন্তু খুশি হওয়ার কথা। কেন জানেন? আপনি একদম সঠিক পথে আছেন, আপনি একদম সঠিক রাস্তায় কিন্তু হাঁটছেন। এই জন্যই কিন্তু সে আপনাকে হিংসা করছে, কারণ সে ওইটুকু অর্জন করতে পারেনি, আপনার মতো হতে পারেনি, তাই তার কাছে খুব হিংসা লাগছে। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আমি আজকে আমার বারান্দাটাকে একটু সুন্দর করে সাজিয়েছি। মানে আগে আমার গাছগুলো ছিল একটু উপরে, একটা ড্রামের উপর ছিল, আর এখন আমি গাছগুলো নিচে নামিয়ে দিয়েছি আর সবগুলো গাছে খুব সুন্দর করে পানি স্প্রে করে দিচ্ছি। গাছ আমার ভীষণ প্রিয়। আমার বারান্দাটা খুব ছোট হওয়াতে আমি কিন্তু অত বেশি গাছ লাগাতে পারি না, তবে যে কয়টা গাছ লাগিয়েছি এগুলা দেখলে কিন্তু আমার অন্যরকম একটা প্রশান্তি কাজ করে, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আজকে হচ্ছে ইলিশ মাছ রান্না করব। আর ইলিশ মাছ আমি আজকে বেগুন দিয়ে রান্না করব। ইলিশ মাছ তো মানে এত মজার একটা মাছ, আপনি যেভাবেই রান্না করেন, যেভাবে রেসিপি করেন, যেভাবেই করেন না কেন, মানে অনেক বেশি মজা হয়। আমি মাছটাকে প্রথমে কিন্তু খুব ভালোভাবে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি আর পিসও করে নিয়েছি। আর বেগুনগুলো কিন্তু খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এই তো এদিকে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর পাতিলে তেল গরম হলে কিন্তু আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়েছি। সবাই বলে ইলিশ মাছে নাকি মশলাপাতি একেবারে কম দিতে হয়, যত কম মশলা দেওয়া হয় তত নাকি ইলিশ মাছ মজা। আমি কিন্তু সব রান্নায় মোটামুটি মশলা একটু কম ইউজ করি, আমার অত বেশি মশলা রান্না ভালো লাগে না। তো যাই হোক, এখানে হচ্ছে হলুদ, মরিচ, লবণ, মশলা দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুনের সাথে। আর মশলাটা কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কোনো রান্নার মধ্যে মশলাটা যত বেশি কষানো হয় তত বেশি কিন্তু মজা হয়। তো এই তো আমি কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে মাছের টুকরোগুলোকে কিন্তু দিয়ে দিব। তো অনেকে হয়তো বলতে পারেন যে মাছগুলো একটু হালকা ভেজে কেন রান্না করলাম না। আসলে ইলিশ মাছ আমার কাছে ভাজলে অত বেশি ভালো লাগে না। আমার কাছে ইলিশ মাছটা সবসময় কাঁচা ভুনা করতেই, কাঁচা রান্না করতেই মজা লাগে। এতে করে কিন্তু ইলিশের যে দারুণ একটা স্মেল আছে ওটা কিন্তু বজায় থাকে। এই তো এখন আমি সবগুলা মাছের পিস কিন্তু এভাবে দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণের জন্য মাছগুলাকে কিন্তু মশলার সাথে কষিয়ে নিব। বেশিক্ষণ কিন্তু কষাতে হবে না, কেননা ইলিশ মাছ কষাতে অত টাইম লাগে না, ইলিশ মাছ রান্না করতেও কিন্তু অত বেশি টাইম লাগে না। তো এই তো মাছগুলো যখন কষানো হয়ে যাবে, আমি কিন্তু মাছের পিসগুলোকে এভাবে উঠিয়ে রাখবো, কেননা এখন বেগুন যদি একসাথে দিয়ে দিই মাছের সাথে, খেতে দেখা যাবে যে মাছের পিসগুলো ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে। তো মাছের পিসগুলোকে এভাবে উঠিয়ে নিয়ে তারপর বেগুনটা দিয়ে আমি মশলার সাথে বেগুনটা বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। বেগুনটাও যখন কষানো হয়ে যাবে তখন আমি কিন্তু পর্যাপ্ত ঝোলের জন্য পানি দিয়ে দিব আর ইলিশ মাছের পিসগুলোও দিয়ে দিব। আর ইলিশ মাছের পিস দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করব। এই তো খুব সহজভাবে কিন্তু আমি বেগুন দিয়ে ইলিশ মাছটা রান্না করেছি। আর রান্নার কালারটা কি সুন্দর হয়েছে। আজকের মতো কিন্তু বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।